একদিন একটা ছোট্ট পাখি তার মাকে বলল, মা আমি স্বপ্ন দেখলাম আমি অনেক দূরে আকাশে অনেক উঁচুতে উড়তে পারছি। সঙ্গে সঙ্গে তার মা তার কানটা ধরে বলল, তুই হীরক স্যারের ক্লাসটা করে নে, নিজেই বুঝতে পারবি তুই কতটা উড়তে পারবি। আজকে আলোচনা করব কয়েকটা ফ্যামিলিয়ার গতির বিশ্লেষণ। কি কি আলোচনা করব? পাখির আকাশে ওড়া, অনুভূমিক তলে হাঁটা এবং অনুভূমিক তলে রিক্সা টানা। Soaring of a bird, walking on a horizontal plane and pulling of a rickshaw on a horizontal plane. Hello students, কেমন আছো সবাই? তো হাজির তোমাদের হীরক স্যার, আর তোমরা আছো এখন এইচ এম ক্লাসরুমে। তো চলো ওই পাখিটাকে আমরা একটু বুঝিয়ে দিই যে তুমি কতটা উড়তে পারবে সেটা দেখিয়ে দিই। তো প্রথমে দেখলাম যে ওই পাখিটা আকাশে ডানা মেলে উড়ছে এবং ওপর দিকে উড়ছে। তো ধরলাম তার দুটি ডানার সাহায্যে ই ও অভিমুখে ডানা দিয়ে বল প্রয়োগ করছে এবং ডি ও অভিমুখে আরেকটি ডানা দিয়ে বল প্রয়োগ করছে। তো দুটি ডানা দিয়ে ধরলাম সমান বল প্রয়োগ করলো ইও যা ও এ অভিমুখে এবং ডিও যা ও বি অভিমুখে। এখন আমরা সামান্তরিক সূত্র, ভেক্টর যোগের সামান্তরিক সূত্র বা লব্ধি নির্ণয়ের যে সামান্তরিক সূত্র আছে সেখানে আমরা কি দেখেছি না, এই একটা সামান্তরিকের যদি দুটি বাহু হয় ও এ এবং ও বি, এবং দুটি যদি ভেক্টরকে মানে ও দিকে সূচিত করে, তাহলে ওই ভেক্টরের কি হবে? ওই ভেক্টরের এই সংযোজক বিন্দু থেকে কর্ণ বরাবর যে ভেক্টরটি হবে সেটি হবে লব্ধি ভেক্টর। তাহলে এর লব্ধি ভেক্টর কি হবে? সাপোজ ও পি বরাবর। এখন এই বরাবর যদি ওর লব্ধি ক্রিয়া হয়, ওই পাখিটির লব্ধি ক্রিয়া যদি ওপি বরাবর হয়, তাহলে ওর প্রতিক্রিয়া বল ঠিক তার বিপরীতে হবে, সমান ও বিপরীত প্রতিক্রিয়া। ধরলাম ও আর অভিমুখে, তাহলে পাখিটি কি হবে? এই ও আর অভিমুখে উড়ে চলবে। এখন প্রশ্ন, যদি পাখিটার গতিপথের অভিমুখ পরিবর্তন করতে হয় তাহলে কিভাবে পরিবর্তন করবে? তাহলে দেখো, এই যে দুটো ডানার মাধ্যমে বায়ুতে বল প্রয়োগ করছে, ওই বল যদি অসমান বল প্রয়োগ করে তখন ওর গতিমুখের অভিমুখ পরিবর্তন হবে। কেমন হবে আমরা একটু উদাহরণ দিয়ে দেখি। ধরি ওই পাখিটাকে বাম দিকে বাঁকতে হবে, তাহলে বাম দিকে বাঁকার জন্য কি করতে হবে? তাহলে এই বাহুতে অর্থাৎ বাম দিকের ডানা দিয়ে যে বল প্রয়োগ করছে সেই বল যদি কম বল প্রয়োগ করা হয় কার সাপেক্ষে? ডান দিকের ডানার সাপেক্ষে যে বল প্রয়োগ করছে তার থেকে যদি কম হয় তাহলে পাখিটা বাম দিকে বাঁকবে। আর যদি ডান দিকে বাঁকতে ইচ্ছে হয়, যদি তার গতিমুখের অভিমুখ পরিবর্তন করে ডান দিকে বাঁকতে চায়, তাহলে তার ডান দিকের এই বলকে হতে হবে বাম দিকে বল অপেক্ষা কম।
এবার আসি পাখিটা কতদূর উড়তে পারবে। যে দেখো, বায়ুশূন্য স্থানে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া বল নেই, তাহলে বায়ুশূন্য স্থানে ওই পাখিটা উড়তে পারবে না। তাহলে ওই পাখিটা যতই বলুক অনেক উঁচুতে উড়ে যাব, কতদূর উড়তে পারবে না, যতদূর আমাদের এই বায়ুস্তর আছে, পৃথিবীর বায়ুস্তর আছে, ততদূর পর্যন্ত উড়তে পারবে। অনুভূমিক তলে হাঁটার সময় কিভাবে ক্রিয়া প্রতিক্রিয়া কাজ করছে এবং কিভাবে আমরা হাঁটার সময় এগিয়ে যাচ্ছি সেটা আলোচনা করি। সাপোজ ধরলাম একটি ব্যক্তি হাঁটছেন অনুভূমিক তলে। তো অনুভূমিক তলে হাঁটার সময় উনি ভূমিতে ওনার স্পর্শবিন্দু ওতে উনি কি না ভূমিতে একটি তির্যকভাবে এফ বল প্রয়োগ করলেন। তো ওই এফ বল যদি প্রয়োগ করে তাহলে সেই ক্রিয়ার প্রতিক্রিয়া স্বরূপ আর বল ও আর অভিমুখে ক্রিয়া করবে এবং ওই ও আর প্রতিক্রিয়া বলের দুটি উপাংশ হবে, ও এইচ যা অনুভূমিক উপাংশ অর্থাৎ অনুভূমিক তলের বরাবর কাজ করবে, এবং ও ভি অর্থাৎ উল্লম্ব উপাংশ যা অনুভূমিক তলের সঙ্গে উল্লম্বভাবে কাজ করবে। এখন ওই ও ভি অর্থাৎ উল্লম্ব উপাংশ ওই প্রতিক্রিয়া বলের সেটি কি করবে, ওই ব্যক্তির ওই ব্যক্তির ওজনকে প্রশমিত করবে এবং এই যে অনুভূমিক উপাংশ ও এইচ, এই ও এইচের জন্যেই কিন্তু ব্যক্তি সামনের দিকে এগিয়ে যাবে। এখন অনুভূমিক তলে হাতল রিক্সা টানার সময় যে গতির বর্ণনা করব সেখানে আমরা কি বলতে পারি? সাপোজ একটি ব্যক্তি ওই রিক্সা টানছেন, তো ওই ব্যক্তি রিক্সাকে যে পরিমাণ বল দিয়ে টানবে রিক্সাও পেছন দিকে অর্থাৎ বিপরীত মুখে প্রতিক্রিয়া স্বরূপ সেই বল টান দিবে। তো ধরি ওই ব্যক্তি গাড়িকে টি বলে টানলেন, তো যদি টি বলে টানেন তাহলে ওর পশ্চাৎমুখী অর্থাৎ বিপরীত দিকেও ওই গাড়ি ব্যক্তির ওপর একটি টি বল প্রয়োগ করবে। এখন ওই ব্যক্তি ভূমির ওপর যখন এফ বল প্রয়োগ করছেন তির্যকভাবে, তখন ওই ভূমিও ওই ব্যক্তির ওপর একটি প্রতিক্রিয়া বল দেবে আর, যেটা ও আর অভিমুখে কাজ করবে। এখন লক্ষ্য করো, ওই প্রতিক্রিয়া বলের অনুভূমিক উপাংশ কি এইচ, ও এইচ এবং উল্লম্ব উপাংশ ও ভি, বা ভি অভিমুখে যে উল্লম্ব উপাংশ তা কি করবে, ওই ব্যক্তির ওজনের বিরুদ্ধে ক্রিয়া করবে অর্থাৎ ওজনকে প্রশমিত করবে। এখন ওর যে অনুভূমিক উপাংশ অর্থাৎ এইচ, ওই এইচের জন্যেই কিন্তু ব্যক্তি এগিয়ে যাবে। এবার দেখো, ধরলাম ওই ব্যক্তির ওপর ঘর্ষণ বল কাজ করছে এফ ওয়ান, যা গতির বিপরীত দিকে কাজ করে, এবং গাড়ির চাকার ওপর ঘর্ষণ বল কাজ করছে এফ টু, গতির বিপরীত দিকে। এখন ধরো ওই ব্যক্তির ওপর কি কি বল কাজ করছে, ব্যক্তির ওপর কি কি বল কাজ করছে দেখো, এটা কি বল? এই যে ও এইচ অনুভূমিক উপাংশ, অনুভূমিক উপাংশ কোন দিকে কাজ করবে? গতির দিকে। গতির বিরুদ্ধে কে কে কাজ করবে? দেখো ঘর্ষণ বল কাজ করবে এবং ওই গাড়ি কর্তৃক ব্যক্তির ওপর যে টান বল প্রয়োগ করা হয়েছে সেই টি, অর্থাৎ গতির বিরুদ্ধে কে কে কাজ করবে? টি এবং এফ ওয়ান বল। তো দেখো আমি একে এইচ বল ধরলাম, উল্লম্ব উপাংশ। এই দুটি বল কি করবে? গতির বিপরীতে কাজ করছে। এখন ধরলাম ওই ব্যক্তির ভর এম ওয়ান এবং ওই ব্যক্তিটি এ ত্বরণ নিয়ে এগিয়ে যায়। এখন কি সমীকরণ হবে একটু ভালো করে লক্ষ্য করো। যখন এই দুটো অপেক্ষা এই বলটি বেশি হবে, অর্থাৎ এই ঘর্ষণ বল এবং গাড়ি কর্তৃক পশ্চাৎ দিকে টান বল অপেক্ষা যখন এই অনুভূমিক উপাংশ প্রতিক্রিয়া বলের যখন বেশি হবে তখনই কেবলমাত্র ওই ব্যক্তি এগিয়ে যাবেন। তাহলে আমরা কি লিখতে পারি? H minus T plus F one equals to M one into A, এটা আমরা লিখতে পারি। তাহলে কখন এগিয়ে যাবে? যখন H greater than T plus F one হবে তখনই কিন্তু উনি গতিশীল হবেন, অর্থাৎ ওই ব্যক্তি এগিয়ে যাবেন। এরপর যদি আমরা গাড়ি, এই গাড়ির ওপর কি কি বল ক্রিয়া করেছে সেটা যদি দেখি, ধরলাম ওই গাড়ির ভর এম টু এবং যদি ব্যক্তিও এ ত্বরণ নিয়ে গতিশীল হন তাহলে গাড়িও ওই সমত্বরণ নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। এখন গাড়ির ওপর যে ক্রিয়াশীল বলগুলো হলো কি কি? এফ টু এবং টি, অর্থাৎ টি হলো গতির অভিমুখে যা ওই ব্যক্তি কর্তৃক গাড়ির ওপর দেওয়া হয়েছে টান, এবং এফ টু ঘর্ষণ বল অর্থাৎ ওর গতির বিপরীত দিকে, অর্থাৎ যেদিকে ওই চাকার ত্বরণ সৃষ্টি হয় তার বিপরীত দিকে, এফ টু, এফ টু গতির বিপরীতে। তাহলে দেখো আমরা লিখতে পারি যদি ওই এম টু ভরের গাড়ি এ ত্বরণ নিকে এ ত্বরণ নিয়ে সামনের দিকে এগিয়ে যায় যেদিকে ওই ব্যক্তি গাড়িটিকে টানছে টি বলে, তাহলে তার সমীকরণ কি হবে? T minus F two equals to M two into A. এক্ষেত্রে দেখো T greater than F two হলে তবেই গাড়িটি গতিশীল হবে, গাড়িটি কি হবে? গতিশীল হবে। এখন দেখো এই যে গাড়ি এবং ব্যক্তি, এই গাড়ি এবং ব্যক্তি এরা কিন্তু আলাদা আলাদা নয়, এরা একই সাথে একই সংস্থা। তাহলে আমরা দুটো ইকুয়েশানকে কি করতে পারি? একসাথে লিখতে পারি, অর্থাৎ দুটো ইকুয়েশানকেই আমরা নির্ণয়ের জন্য, গতি নির্ণয়ের জন্য বা ওই গাড়ির ত্বরণ নির্ণয়ের জন্য আমরা একসাথে আনতে পারি। এখন এই এক নম্বর আর দু নম্বর সমীকরণ লক্ষ্য করো, যদি এক নম্বর প্লাস দু নম্বর করি, যোগ করি, তাহলে কি হবে? H minus T plus F one plus T minus F two equals to M one plus M two into A. বা লিখতে পারি দেখো H minus T minus F one plus T minus F two equals to M one plus M two into A. So এখানে লিখতে পারি অতএব ত্বরণ এ এ ইকুয়ালস টু কী হবে? H minus of F one plus F two by M one plus M two. এটি হবে সমগ্র সংস্থার ত্বরণ, অর্থাৎ ব্যক্তি ও গাড়ি সহ যে সমগ্র সংস্থাটি তার ত্বরণ। তাহলে এই গাড়িটি এগিয়ে যাওয়ার শর্ত কি? এই গাড়িটা কখন এগিয়ে যাবে? অর্থাৎ ওপরের এই লব যে পার্টটা আছে সেই পার্টটাকে কি হতে হবে? পজিটিভ হতে হবে। যদি পজিটিভ হতে হয় অর্থাৎ কি হতে হবে? H greater than F one plus F two, অর্থাৎ ওই ব্যক্তির প্রতিক্রিয়া বলের যে অনুভূমিক উপাংশ, সেই অনুভূমিক উপাংশ যদি মোট ঘর্ষণ বলকে প্রশমিত করে এগিয়ে যেতে পারে, অর্থাৎ মোট ঘর্ষণ বলের থেকে যদি বেশি হয়, তবেই কিন্তু ওই সমগ্র সংস্থাটি অর্থাৎ ওই ব্যক্তি ওই রিক্সাকে টেনে নিয়ে যেতে পারবেন। তো আজকের ক্লাসটি কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশানে জানাও, যদি ভালো লাগে লাইক করো এবং যারা নতুন এসেছো চ্যানেলে সাবস্ক্রাইব করো। তো ফিরে আসছি পরের ক্লাস নিয়ে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।